ওকে। এ ভাই ফুদে ফুদে, তোদের মতো বাটপারে আবার কি ফু দেবো?
বাপু মুরব্বি বয়সে তোর হলো না, তোর চাষির সাথে সংসার মনে আবার আর হবে না। আহা গো।
বন্ধু, জীবনে তো অনেক পাপ কাজ করলাম, একটু সুন্দর এই আজহার ওয়াজ মাঝে শুনবি, অনেক কিছু শিখতে পারবি, জানতে পারবি। আর মেয়ে লোকের পেছন টেছন মানে বাদ দিয়ে দে, এখন ওয়াজ মাজ শুনবি, কাজে দেবে জীবনে, তুই শিখতে পারবি।
বুঝছি যে ও ছেলে কাদের পোঙা মারলি বাড়িতে আর বিয়ে মেয়ে দেবে না নে। তে আর কয়দিন পরে দাড়ি মাড়ি উঠছে, কিছু ইমানের পথে আসি, দেখা যাক বাড়িতে বিয়ে মেয়ে দেয় নাকি, মেয়ের বাপু রাজ হয়ে যাবে না।
বন্ধু, জীবনে অনেক অন্যায় কাজের গায়ে মারতে মারতে এত দূর চলে আসলাম, তা একটা আজহারি ওয়াজ লাগা দিনে যদি ইমান টিমান আসে মনে।
তুই শুনবি?
হ্যাঁ দে।
এই শোন।
আজকে যারা সিঙ্গেল দেখে তোমার টিটকারি মারে, কিরে তোর
এ তো ভালো বক্তা খুব।
উন্নত মানের বক্তা।
বউ কবে হবে রে, বলবা বেটা তোর চাইতে সুন্দরী বউ আল্লাহ আমাকে দিবে, তাই আমি অপেক্ষায় আছি।
আরে ওয়াজ বন্ধ কর, ওয়াজ বন্ধ কর।
বন্ধু ভাইটা তো ভালোই আছে, সদিন যাই দেখে আসি।
আরে দাঁড়া দাঁড়া, ওর খোঁজ খবর আগে নেওয়া লাগবে না, আগে অ্যাড্রেস ম্যাড্রেস নিয়ে তারপরেই মানে খোঁজ খবর নেওয়া যাক।
ও, দাঁড়া, তোমার সেই সব দুলদার মেয়ের প্রেমে পড়েছো, দাঁড়াও জানাতে হচ্ছে।
বন্ধু, মালটা তো ভালোই আছে দেখতে মেখতে।
তোর যখন পছন্দ হয়ে গেছে চ, তো ঠিক করে দেবো নি।
সদিন বন্ধু যদি পটানো টানো একটু যায়।
ও সবদুসা, কাজ হয়ে গিয়েছে।
কি কাজ হয়ে গিয়েছে?
তোমার মেয়ের স্কুলে পাঠাইছো, দুই তিনটে ছেলে তোমার মেয়ের পেছন লেগেছে।
বলছিস কি তুই? কি বললি আরেকবার ক।
স্কুল পাঠাইনি তোমার মেয়ের, তোমার মেয়ের পেছনে দুই তিনটে ছেলে লেগেছে।
হ্যাঁ দাঁড়া, মাতুব্বারের কাছে আগে কল লাগেনি।
লাগাও।
তুই সত্যি কি দেখিসিস?
হ্যাঁ।
হ্যালো।
হ্যাঁ মাতুব্বার, আমি সবদুল বলছি। আমার মেয়ের পেছনে বলে এক 4-5টা ছেলে মেয়ে লাগেছে,
আহা গো,
তো ওরা বলে আমার মেয়ে খুব ডিস্টার্ব করছে।
তুমি
আজ আমি শালি ডাকলাম, এ আমার জীবনে প্রথম।
মোটে করতেও টেনশন নিও না, আমরা তো সমাজে আছি এখন। তুমি চলে আসো, টেনশন নিও না, চলে আসো।
আসছি।
ও মাতুব্বার, তুমি তো আইসে কখন দিয়ে দাঁড়িয়ে রয়েছি।
হ্যাঁ,
কালকে ওই যে বললাম, তুমি কি কিছু জানো না নাকি?
ও আচ্ছা বাপু, আমি জানি না।
তোমার সেটাই চড় মেরে ইসলামের বেড়ে বাঁধিয়ে দেবো নি। তোমার কালকে বিকালে কলাম না ফোন দিয়ে যে আমার মেয়ের জন্য শালি ডাকা হচ্ছে।
এ তো হব হব কাণ্ড। কই না জড়ি কিরা কোন শালা কইরেছে জানতে চাই আমার চোখের নজর।
ওই টিঙ্কু এদিকে আয়। কোন বজার ভিতরে দেখা তো।
এই যে এই যে আর ওই যে।
ওই যে হাত বাইন্দে একজন বসে রয়েছে, আরে ও ভাই ওই যে লুঙ্গি পরে কপালের উপর ক্যাপ, তো ইউ পাওয়া যাচ্ছে না। নতুন কি অনুষ্ঠান কি? মিয়া, আমি নতুন মাছ করে নিয়েছি, কাজ করে খাই, আমি ও শাড়ি সালিশ করবো কি করে?
আরে আহা, ওইটা আমার কুটুম, ওই দুই বাট বসে রয়েছে, তাতে না দৌড় মারে তাইতে বসে রাখেছি।
হ্যাঁ,
ওই যে বসে রয়েছে একটা ভাজা মাছ উল্টি খাতে জানে না সাধু ছেলে, ওই রে। আর এই যে মাথা নিচ করে বসে রয়েছে মুন্ডা দিয়ে বোর মতন, নতুন বউ তো এই শালা এই এই বদলা।
ওইখানে আর এইখানে।
হ্যাঁ হ্যাঁ,
এ ভাই ফুদে ফুদে, তোদের মতো বাটপারে আবার কি ফু দেবো?
বাপু মুরব্বী বয়সে তোর হইল না, তো চাষির সাথে সংসার মনে আমার আর হবে না নে। আহা গো, ও দেখ বাবু, ও যাই রকম ও
বাল ফেলার কেউ না খই খা জম। আমার তুব্বার, তুমি কি ইদি টিদিও গোষ্ঠ খাও না?
কেন চাচা?
তুমি এর হাতে কামড় মারলে কেন?
ও ওই আমার সংবিধানে ওই বাটপারি শাস্তি কি হয়ে দাঁড়ায় তুমি জানো? ওই মেয়ের পেছে ঘুরেছে, মার্ডার হয়ে যায়, ছোট সওয়াল সওয়াল। তাই আমি একটু ক্ষমার দৃষ্টিতে দেখে দু সাইডে চট থাপ্পড় আর ওই হাতে একটু কামড় দিয়েছি।
আহা হা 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 হা, এ কি মানবতা! তোর ওই ক্ষমার দৃষ্টিতে দেখতে কইল কিনা?
ওই কেউ কইনি বলেই তো দেখলাম, কেউ বলে কি আমি ওয়েল দিয়ে হাঁটালো। হ্যাঁ হ্যাঁ চেয়ারম্যান সাহেব, এই বিচার করা সে তো।
হ্যাঁ হ্যাঁ বাপু, হ্যাঁ হ্যাঁ, হচ্ছে হচ্ছে হচ্ছে, চালিয়ে যাও চালিয়ে যাও, খুব ফাইন হচ্ছে বিচার, চালিয়ে যাও।
ভাই আপনি আমাদের আজুরি মারলেন কেন?
আমার ছাগল রাখতে যাওয়ার কথা, তোদের অসেলে বিচার করা শুনতে গিয়ে আমার আর ছাগল রাখা হইল না। ওই দেখ আমার ছাগলও চলে এসেছে। তো
চেয়ারম্যান সাহেব বলো, মতামত তো আমাকে দুজনারই সমাজ ঠেকানো যায় না, সমাজ ঠেকানোর তাগিদে লোকের মতামতটাও তো একটু নেওয়ার প্রয়োজন নাকি?
হ্যাঁ। হ্যাঁ, তা তুমি জেনে নাও একটু।
তো ভাই সব বিষয় কি তোমাদের বলতে গাইতে আছে পছন্দ হচ্ছে?
আচ্ছা।
আহা ঠিক আছে ঠিক আছে।
আরে বাপু, তোদের অসিলে বিচার শুনতে আসি, আমার যে বাজার করবো আমার বাজারের কথা খেয়ালই নেই। তো চাষি যে আমার ঠেঙান দেবেন ওদিকে হাতে করে বসে রয়েছে ঠিক নেই।
ও চাচা চাচা বসো বসো বসো।
না না বাপু না, হবে না, আমার তিনটে গরু বান্দারের ঘাস চুরাইতে হবে, সে টাকা দেয়া লাগবে না।
আরে আর মনটা নরম করে 5টা মিনিট বসো
আমার মনীষ হয়েছে মাঠে।
বসো বসো। এ চেয়ারম্যান সাহেব, যে লোকজন তো থাকতে চাচ্ছে না, এর বিচারটা তাই দিয়ে দেওয়া যায়,
হ্যাঁ, বলো। যেটা ভালো মনে করো, তুমি গ্রামের মেম্বার, আমি তো চেয়ারম্যান,
তা না হলেও কথা তুমি।
সবখানে তো কথা বলা যায় না। তুমি দেখো কি করবা।
আচ্ছা আচ্ছা, তো আমি যা করবনি তুমি তা মানবাই তো?
কি আমার মানামানি কোনো যায় আসে? গ্রামের কোনো বালছেড়া লোক আছে? যা ভাল লাগে সেটা করো তুমি।
মাহফুজ, আমাদের মনে হয় বিয়েই দিয়ে দেবেন, মিটিং টিটিং যখন করছে বিয়েই দিয়ে দেবেন।
ও মাতুব্বার, তোমরা যে বিচার করছো সে এক ঘন্টা ধরে, আমি তো সঠিক ফয়সাল্লা পালাম না।
হ্যাঁ
এরকম আমি বসলাম, ফয়সাল্লা করে তারপর বাড়ি যাব।
চেয়ারম্যান সাহেব, এই যে মেয়ের বাপ তো মনে হচ্ছে যে খুব চেকে গিয়েছে, ওই চর খাচ্ছে না।
হ্যাঁ বলো। আচ্ছা।
আমারও বাপু ওই তোমার
হুম।
ভাবি বাড়ি একা একা বহুতক্ষণ ধরে অপেক্ষা করছে, বুঝো তো কি করা যায়।
আচ্ছা, চলো লাগে পড়ে।
এই কেতানি মান সম্মান থেকে গেল না তো গ্রামে, গ্রামে মান সম্মান। হ্যাঁ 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 হ্যাঁ, এবার সহি একটা মার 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 হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এবার আমার মেয়ের সঠিক বিচার হচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভাই বিয়ে তো দিলই না, উল্টো গুণা গণ ধরাই দিল।
একটা জিনিস খুব ভালো বুঝলাম ভাই, কথার উপরে দুনিয়ায় কোনো ওষুধ নাই।
হা হা হা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি।
এই এবার তো বার পরে ছেলে কি মাইরে ফেললি নাকি?
কি শব্দ, আমার বিচারটা তুমি নাই কও।
হ্যাঁ রে, তোর কাজটা বিশাল সহি, আমার মেয়ের দিক নজর দেয়া। হ্যাঁ বস খেলা খেলা
মাতুব্বার কিরা দেখতে হবে না।
তো ঠিকই। আইসো।
হা হা হা, আমি পারি না আর পারি না।